কারণ বাংলাদেশের যুবকরা হলো মারাত্মক যুবক, আর তাহেরীও এই জন্য ওয়াজ করতেছে মারাত্মক। কিন্তু বর্তমানে তাহেরী খুব বিপদে পড়ছে। শুধু তাহেরী নয়, আমার দেশের প্রধানমন্ত্রী ওবায়দুল কাদের স্যার সবাই বিপদে পড়ছে। কেমনে বিপদে পড়ছে যুবকেরা সোশ্যাল মিডিয়াতে দেখেছো? কোন দেশের এক কোন গান একটা শিল্পী নাচতে নাচতে গান গাচ্ছে, এ যুবকেরা দেখছো না? এখন ওই গানের মধ্যে সেট করে দিয়েছে গিয়াসউদ্দিন তাহেরীকে, ওই গানের মধ্যে সেট করে দিয়েছে ওবায়দুল কাদের মন্ত্রী সাহেবকে, ওই গানের মধ্যে সেট করে দিয়েছে আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রীকে। তারা ওইভাবে নাচতে নাচতে মঞ্চ যাচ্ছে আর জনগণের সাথে লাফাচ্ছে। নাউজুবিল্লাহ বলবেন না? কে সম্মানিত মানুষকে অসম্মানিত করা এটা কোনো মুসলমানের কাজ হতে পারে? আপনি তাহেরীকে মন থেকে দেখতে না পারেন, ওবায়দুল কাদেরকে দেখতে না পারেন, প্রধানমন্ত্রীকে দেখতে না পারেন, একজন মানুষকে সবাই যে দেখতে পারবে এর তো কোনো প্রশ্ন নাই। এ কথা কন না কে? ওবায়দুল কাদেরকে সবাই দেখতে পারে না, কথা সত্য। আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনাদের জেলারই সন্তান, তাকেও কি সবাই দেখতে পারে? ওর দলের লোক দেখতে পারে, অন্য দলের লোক দেখতে পারে না। তার মানে বোঝা গেল ভালো মন্দ দোষগুণেই মানুষ আছে। তাই বলে সম্মানিত লোকদেরকে গানের মধ্যে সেট করে অপমানিত করা এটা কখনো শিক্ষিত মুসলমানের কাজ হতে পারে না, এটা কখনো ভদ্র মানুষের কাজ হতে পারে। কিন্তু যুবকরা সারাদিন তো মোবাইল না পাগল, কেমনে সেট করা যাবে? কোথাকার কোন গান রে ভাই, কোন দেশের গান জনগণ জানেও না, অথচ শ্রোতারা লাফাচ্ছে, ওরই মধ্যে শিল্পী সাজে কি একটা অ্যাপের মাধ্যমে ঢুকে দিচ্ছে, ও লাফাতে লাফাতে যাচ্ছে। কথা কোন ঠিক কিনা? আমরা দোয়া করে যুবকদেরকে আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। এরা বর্তমানে টিকটক নিয়ে পাগল, ফ্রি ফায়ার নিয়ে পাগল, যুবকেরা কোরআন পড়তে চায় না। কথা কন না কে? তাদের কোরআন পড়ার টাইম নেই। আগে সকালবেলা আমরা দেখতাম প্রত্যেকটা মসজিদে মসজিদে মক্তব ছিল, কোরআনের তেলাওয়াত হতো। আর এখনকার যুবকেরা সকালে পাওয়া যাবে সারা রাত ধরে শুধু মোবাইলের মধ্যে। কথা কন না কে? এখন তো ঠাসা, আগে ঠাসা লাগে না, খালি ঠেলা ঠেলি আছে না নাই? আর যুবকেরা দেখবেন শুধু সেলফির পাগল। কিসের পাগল? আরো জোরে কন। স্কুলে যায় সেলফি, কলেজে যায় সেলফি, ভার্সিটিতে সেলফি। একজন দেখলাম এক পাগল টয়লেটের মধ্যে সেও সেলফি লেগে ফেসবুকে দিয়েছে। জোরে কন সুবহানাল্লাহ। এ নাউজুবিল্লাহ কোন। আজকে চলতেছে সেলফি জামানা, নায়ক নায়িকার গায়ক গায়িকা নাই। আমরা যে হুজুর, এই যে আপনাদের ওয়াজে আসি, আমাদেরকে ধরেও তো যুবক খালি টান দে ধরেই। কথা কন। তার মানে আজকে চলতেছে সেলফি জামানা। আজকে মোবাইল হাতে হাতে এসে ছেলে মেয়েদের পড়া নাই, কোরআন নেই, হাদিস নেই, ক্লাসের পড়া নেই, ফ্রি ফায়ার খেলে চ্যাটিং করে সময় পার করে, ক্লাস 6-এ 7-এ পড়ে, 6টা করে প্রেম করে।
ঠিক আছে, আসতে বললেন জোরগণ ঠিক। এ চেয়ারম্যান ভাই, মিথ্যা কথা বলতেছি, এগুলো মামলা দেখতেছেন না আপনি? আজকে যুবক যুবতীর চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, হাতে হাতে ভিডিও ফোন এসে কোথাকার কুর করোনা এসেছিল ভাইরে, ডাইরেক্ট ক্লাস হয় না, নাম তো অনলাইন ক্লাস। জোরগণ কি ক্লাস? ও সপ্তাহে 2 দিন মোবাইলে ক্লাস করে আর 6 দিন চ্যাটিং করে টাইম পার করে, আবার কেউ ফ্রি ফায়ার করে সময় পার করে। আমি পিতামাতাকে বলতে চাই, প্রত্যেকটা অভিভাবককে বলতে চাই, আপনারা আপনাদের ছেলে মেয়ের হাতে মোবাইল দিয়েছেন, মোবাইলের মধ্যে কি উঠে রাখছে জীবনে দেখছেন? আমি বলবো আপনাদের ছেলেদের হাতে একটা করে পিস্তল দেন, তা ওরা নিরাপদে থাকতে পারবে। একটা করে ভিডিও মোবাইল দিয়েছেন, তো ওদের চরিত্র নষ্ট করছেন। কথা কন না কে? ওই মোবাইলের মধ্যে কি উঠায় রাখছে, কি গান, কি ভিডিও, কি সিনেমা আপনি জীবনে দেখছেন? দেখারও বুদ্ধি নাই, লক দিয়ে রাখে লক। যেরকম কি মানুষেরা তালা দেয়, চাবি দেয় ধান ও টাকা সিন্ধুকে, আর যুবকেরা মোবাইলের তালা দেয়। কেরে যুবক লক আর তালা কে? তার মানে ভেজাল। এ যেরকম ভেজাল আছে কি নাই পাশেরটা নিয়ে চেক করে দেখেন। বাস্তব ওয়াজ করতেছি, বাস্তব ওয়াজ। এই যুব সমাজ ধ্বংস হয়ে গেল। এই অ্যান্ড্রয়েড ফোন হাতে হাতে এসে, আগে যুবক যুবতীর হাতে কোরআন ছিল, তাদের চরিত্র ভালো ছিল, আজকেও কোরআনের কাছে ফিরে না আসলে এই জাতিকে ভালো করা যাবে না। কষ্ট হয় আপনাদের? আলোচনা কি চলবে? তাহলে বলেন শর্ত কয়টা, ওসিয়ত কয়টা? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। জানি না আপনাদের মধ্যে আর জীবনে আসতে পারবো কি পারবো না, শেষ কথাগুলো বলে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। এই তিনটা ওসিয়ত করার পরে পরের দিন সকালবেলা লক্ষ্য করে দেখা গেল ফজর নামাজ পড়ে রসুলের দরদের বিবি বিবি খাদিজা আল্লাহর ডাকে সাড়া দিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমার নবীজি খাদিজার লাশের পাশে বসে কান্না শুরু করলেন। আমার নবীজির জীবনে সর্বসাফল্যে 11টা স্ত্রী ছিল। এই 11টি স্ত্রীর মধ্যে 10টা স্ত্রী কোনো স্ত্রীর জন্য আমার নবীজি এত কান্না করে নাই, খাদিজার জন্য এত কান্না করে দিয়েছে। তার কারণ হলো শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখিলেন না। আমায় কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা? এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। আমার নবীজি খাদিজার জন্য কান্না করতে করতে যখন বেলা হয়ে গেল, ফাতেমাকে ডাক দেওয়ার পরে রসুল ডাক দে বলে, ফাতেমা, ওই যে ঘরের ভেতরে একটা পুরাতন জুব্বা হেফাজত করা রাখা আছে, ওই জুব্বাটা আনার পরে তোমার মায়ের শরীরের মধ্যে কাফনের কাপড় পরাইয়া দাও।
এই কথা শোনার পরে ফাতেমা কান্না করতে করতে বলে, বাবা এটা আপনি কেমন কথা বললেন? আমি শুনেছি আমার মা ছিল মক্কার সবচাইতে ধনবতী রমণী, অথচ আমার মা বিদায় নিয়ে চলে গেল। দুনিয়ার কোনো দোকান থেকে আপনি কি নতুন একটা কাপড় কিনতে পারবেন না? নতুন কোনো কাপড় দিয়ে আমার মার কাপড়ের কাপড় কি পরানো যাবে না? এই দুনিয়ার কোনো পুরাতন একটা জুব্বা আপনি আমার মায়ের শরীরে দেবেন, আমার মা কি দুনিয়ার কোনো নতুন কাপড় পাবে না? এই পুরাতন জুব্বাটা কেন মায়ের শরীরে দেবেন? এমন সময় রসুল ডাক দে বলে, ফাতেমা তুমি বুঝতে পারবা না রে, ওরে ফাতেমা তুমি ছোট্ট মানুষ, তুমি বুঝতে পারবা না, এই জুব্বাটা যেন তেন কোনো জুব্বা নয় রে, এই জুব্বার সঙ্গে আছে আমার আল্লাহর কোরআনের সম্পর্ক। লিল্লাহে তাকবীর। জুব্বার সঙ্গে আছে কিসের সম্পর্ক? আর কোরআনের সম্পর্ক যাদের সাথে থাকে তাদের সম্মানটা বৃদ্ধি করে দেয় কে? এ রুইয়ের মুসলমান, গভীর মনোযোগ। আপনাদের এলাকার মধ্য থেকে একটা গাছ কাটার পরে, বিশাল বড় একটা মোটা গাছ কাটার পরে, ওই গাছটা ফাড়ার পরে কাঠ তৈরি করার পরে একই গাছের কাঠ দিয়ে তিনটে জিনিস বানাইছে। জোরে বলেন কয়টা? একটা হলো খাট, একটা হলো সোফা, আর কোরআন যার উপরে রাখে তার নাম কি? আরো জোরে বলেন। এই তিনটে জিনিস টাকার পরে একই দোকানের মধ্যে বিক্রি করার জন্য রেখেছে। আপনার এলাকার মধ্যে একটা মানুষ ওই ক্রয় করার জন্য ওই দোকানের মধ্যে যাওয়ার পরে খাটও ক্রয় করেছে, সোফাও ক্রয় করেছে, আবার রিয়ালটাও ক্রয় করেছে। খাটের দাম হলো 50 টাকা, খাটের দাম হলো 50,000 টাকা, সোফার দাম হলো 30,000 টাকা। আর যেই রিয়াল নিয়েছে কোরআন রাখার জন্য দাম হলো 20 টাকা। চিৎকার করে বলেন তো খাটের দাম কত? সোফার দাম আর রিয়ালের দাম। এই তিনটা জিনিস একে মানুষ ক্রয় করার পরে একটা বাড়ির মধ্যে একই ঘরের মধ্যে রেখে দিয়েছে। এক নয় দুই নয় 10 বছর পার হয়ে গেছে। বলেন কয় বছর? 10 বছর পরে তিনটে জিনিসের মধ্যে গল্প চলতেছে। সোফা খাটক ডাকতে বলে, খাট রে তোমার জীবন যাত্রা কেমন চলতেছে, অবস্থা কি, ভালো আছে নাকি মন্দ আছো জানতে চায়। খাট ডাকতে বলতেছে, সোফা ভাই আমার অবস্থা তেমন ভালো না, আমি খাট আমার ওপরে থাকা যাবে তিনজন। মাঝে মধ্যে বিয়ের বাড়ি যদি শুরু হয়ে যায়, বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয় তিন জায়গার জায়গায় ওঠে 8 জন। তার মানে খাট বলতেছে আমার অবস্থা তেমন ভালো। খাট তখন সোফাকে ডাকতে বলতেছে, এ সোফা ভাই তোমার অবস্থা কি? সোফা ডাকতে বলে, খাট ভাই তুমি কি দেখো না তোমার অবস্থা যা আমারও অবস্থা তাই। এই সোফার উপরে বসার একটা ভদ্রতা আছে না নাই? এই যে আমার দুই পাশে দুইটা মুরব্বী, তার দুই পাশে দুইটা চেয়ারম্যান বসে আছে, আমরা 2 ঘন্টা ধরে বসে আছি, ভদ্রতা আছে না নাই? তার মানে বোঝা গেল সোফার মধ্যে সবাই বসতে পারে না, ভদ্র ভদ্র মানুষগুলো সোফার মধ্যে বসে থাকে। কিন্তু সোফা ডাকতে বলে, খাটে রে আমার উপরে মাঝে মধ্যে এমন লোক আসে ভদ্র হয়ে বসে থাকে না, মাঝে মধ্যে লাফ দিয়ে উঠে ওপরে বসে।
আছে না নাই? আবার এমনও যুবক আছে জিন্সের প্যান্ট পরে, জোরে বলেন কিসের প্যান্ট? জিন্সের প্যান্ট পরে খাটের মধ্যে যখন শোয়ার মতো কোনো জায়গা পায় না, এইরকম ডাবল সোফার উপরেই শুয়ে পড়ে। তার মানে সোফা বলতেছে আমারও অবস্থা তেমন ভালো। এখন খাট আর সোফা মিলে বুদ্ধি করার পরে উপর দিকে লক্ষ্য করে দেখে পবিত্র কোরআন শরীফ রাখা আছে রিয়ালের উপরে। রিয়াল ডাকতে বলে, রিয়াল ভাই তোমার খবর কি বলো তো দেখি। রিয়াল ডাকতে বলে, খাট আর সোফারে আমার অবস্থা কি তোমরা কি জানো না? আমি তো সব সময় মানুষের কোলে কোলে থাকি, আমি কোরআনের সাথে থাকি, কোরআনের মহাব্বতে থাকি। আমি রিয়াল ভুল করে যদি পড়ে যাই, মানুষেরা লাফ দিয়ে তুলে বকত থুই মকত থুইয়া চুমো খায়। আরো জোরে বলেন। তার মানে বোঝা গেল কোরআন যখন সুমো পাই রিহালো সুমো। এই জন্য রিহাল ডাকতে বলে, এ খাটরে তোমার দাম 50,000 হতে পারে, এ সোফা তোমার দাম 30,000 হতে পারে, কিন্তু আমি রিয়াল আমার দাম 20,000 হতে 20 টাকা হতে পারে, তোমার দাম 50,000, তোমার দাম 30,000, আমার দাম হলো 20 টাকা। ভালোভাবে জেনে নাও রে, তোমাদের দাম আছে কিন্তু সম্মান নাই। আর আমি রিহাল আমার কোনো দাম নাই, আমার সম্মান আছে। তার কারণ হলো আমার সম্পর্ক হলো আল্লাহর কোরআনের সাথে। লিল্লাহ তাকবীর।